বাইরে সাইরেন শুনতে পাচ্ছ কিনা জানি না। এখন ওয়েদার হচ্ছে একদম সিভিয়ার।
দেখো কেমন স্নো, দেখো আমাদের ব্যালকনিতে
ও মাই গড, কত পুরো স্নো পড়েছে সেটা।
দেখো, এটা ঢুকে যাচ্ছে ভেতরে পুরো।
সৌভিক, তোর পা তো পুরো ঢুকে গেছে একদম।
হ্যাঁ।
জানুয়ারির মাঝামাঝি সময়টা একদম অন্যরকম কাটছে। দেখেই বুঝতে পারছো নেমে এসেছে শীতের প্রকোপ। ডিসেম্বরের টানা মেঘ বৃষ্টির পর জানুয়ারিতে চলল একের পর এক তুষার ঝড়। এখন বাইরে প্রবল হাওয়ার গতিবেগ আর বড় বড় স্নোফ্লেক্স চোখে মুখে লেগে দৃষ্টি আচ্ছন্ন করতে পারে। এই রকম আবহাওয়াতে খুব দরকার না পড়লে বাইরে না বেরোনোই ভালো। তাও সৌভিকটাকে অফিস যেতে হয়েছে। ওর মতো আরও অনেকেই নিশ্চয়ই স্কুল, কলেজ, অফিস গেছে। আমার কাজের বেশিরভাগটাই বাড়ি থেকে, তাই আমাকে আজ বেরোতে হয়নি। পাশের বাড়ির ছাদ থেকে উড়ে যাওয়া বরফ দেখতে দেখতে এক কাপ চা নিয়ে কাজে বসেছি, কিন্তু মন পড়ে আছে সেই জানলার বাইরে। এখন বাইরের তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি, কিন্তু রাতের দিকে সেটা আরও কমবে। বাইরে সাইরেন শুনতে পাচ্ছ কিনা জানি না, এটা বছরে দুবার হয় এরকম। তো এইখানে এরকমভাবে বছরে দুবার বছরে দুবার এরকমভাবে সাইরেন বাজানো হয়।
স্নো পড়া দেখতে তো খুবই মজা লাগে, কিন্তু স্নোটা পরিষ্কারও নিজেদেরকেই করতে হয়। আমাদের ব্যালকনিতে বেশ খানিকটা স্নো জমে গেছে। আজ আবার বাড়িতে আসবে কিছু বন্ধুরা, তাই ব্যালকনিটা পরিষ্কার করা খুবই দরকার। তাই আর কি কোমর বেঁধে কাজে নেমে পড়লাম।
So you live in the dream. You should see it through someone else's eye. Another cipher to break. Fiberglass crawl underneath our feet. Been running out of time for so long. Hello, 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 Leah. Now I'm running out of so long. Hello, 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 Leah. Hope I got the time to tell you. Hello, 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 Leah. Hello, Leah. No wonder you got a pure heart.
আচ্ছা, এটা হচ্ছে স্তাভাঙ্গার ইউনিভার্সিটি। এখানে কিন্তু বাইরে থেকে অনেকে পড়াশোনা করতে আসে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বরফ কিন্তু চারিদিকে খুব সুন্দর হয়ে গেছে, যদিও বাইরে এখন blizzard চলছে, তার ভেতরেও একটু দেখাচ্ছি। এটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির রেসিডেন্সিয়াল এরিয়া, যেখানে হস্টেলগুলি আছে, ছেলেমেয়েরা থাকে। আর এটা হচ্ছে নিচে ক্যান্টিন ওদের। এই পুরো এলাকাটাই ইউনিভার্সিটির। আর ওই পেছন দিকে আছে বোটানিক্যাল গার্ডেন।
ওই যে দূরে একটা টাওয়ার দেখতে পাচ্ছ লম্বা মতো, ওটা বটানিক্যাল গার্ডেন। বাইরে হচ্ছে তুষার ঝড়, খুব বাজে রকমের তুষার ঝড়। আর আমাকে হেঁটে যেতে হবে ওইখানে বাস স্ট্যান্ড অবধি। ওই দেখো, oh my god, wow, oh my god. দুদিকে দেখে খুব সাবধানে রাস্তা পার হচ্ছি, তার কারণ গাড়ি ঘোড়াও স্কিড করতেই পারে। ও এখন ওয়েদার হচ্ছে একদম সিভিয়ার, আর আমাকে আসতে হয়েছিল ওষুধ কিনতে আর ডাক্তারখানায় নিজের রেগুলার চেক আপের জন্য। এখানে যখন ডাক্তারের ডেট নেওয়া হয় চব্বিশ ঘন্টার আগে ক্যান্সেল না করলে কিন্তু ভালোই টাকা কাটে, তো সেই জন্য আর এই ওয়েদার এখন চলতেই থাকবে এরকম, তাই ক্যান্সেল করে লাভ নেই, তাই আমি এসছিলাম। কিন্তু তো দেখো নরওয়ের সিভিয়ার ওয়েদার কেমন হয় নরওয়েতে, সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব বলেই ক্যামেরাটা অন করলাম, নালে কিন্তু এরকম ওয়েদারে হাতে ক্যামেরা নিয়ে হাঁটা যায় না। ও উড়ে চলে যাচ্ছে আমার ব্যাগ ট্যাগ সব কিছু। ও বাহ, যাক আমার বাস আসবে এখন, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। সাদা হয়ে গেছে চারিদিকটা। ওই হচ্ছে আমার বাস স্ট্যান্ড, যেখানে লোকজন দাঁড়িয়ে আছে।
ওকে, একটু আওয়াজ শুনতে পারো, সৌভিক গেম খেলছে। আর আজকে আমরা অর্ডার দিয়েছি থাই খাবারের। মানে আজকে আমার অফিস থেকেও লগ ইন মানে লগ আউট করতে অনেক লেট হয়ে গেছিলো, তো সব কিছু মিলিয়ে আর রান্না করা হয়নি। তো আমরা ভাবলাম বাইরে থেকেই অর্ডার করি। তো এখানে এশিয়ান খাবার কিন্তু মানে আমাদের মতো অত ভালো হয় না। ওকে, তো যেটা বলছিলাম যে এখানে থাই, কোরিয়ান আর চাইনিজ খাবারের কিন্তু বেশ রমরমা, তার সঙ্গে জাপানিজ সুশি খুবই খুবই প্রচলিত এখানে। সেই হিসেবে দেখতে গেলে চাইনিজ রান্না এখানকার একদমই আমার ভাল লাগে না, বাট কারণ একটু বেশি মিষ্টি দিয়ে দেয়। বাট এই থাই আর জাপানিজ রেস্টুরেন্টগুলো কিন্তু খুব ভালো খাবার বানায়, আর কোরিয়ান রেস্টুরেন্টও। তো আজকে আমরা সেরকমই একটি থাই রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়েছি।
তো এই হচ্ছে আমাদের ডিনার আজকের।
So beautiful.
Wow, পুরো সাদা হয়ে গেছে।
এই জায়গাটা কি সুন্দর লাগছে না, পুরো একদম মানে ফেরিল্যান্ড লাগছে পুরো।
হ্যাঁ, আজকে আমার একজন সাবস্ক্রাইবার Instagram এ কমেন্ট করেছে আমার একটা স্নোয়ের ছবিতে, looks like straight from a fairy tale story book. সত্যি নার্নিয়া, এক্স্যাক্টলি।
নার্নিয়া, পুরো নার্নিয়া হয়ে গেছে।
সে ছোটবেলায় যে গল্পগুলো পড়তাম না, একদম সেই রূপকথার গল্পের পাতা, ঠিকই বলেছে।
হ্যাঁ, চলো চলো, it's cold, let's get inside.
মানে can not get enough of this.
দেখো কেমন স্নো, দেখো আমাদের ব্যালকনিতে।
Oh my god, কত পুরু স্নো পড়েছে সেটা।
দেখো, দেখ ঢুকে যাচ্ছি ভেতরে পুরো।
সৌভিক, তোর পা তো পুরো ঢুকে গেছে একদম।
হ্যাঁ, ওই দেখ, এই দেখ, এই দেখ।
মানে ব্যালকনিটা পুরো ব্রিঙ্ক টু ব্রিঙ্ক পুরো ঢেকে গেছে বলছিস।
হ্যাঁ, এই দেখ না।
ও ওয়াও, ইয়ে, ও মাই গড, মানে দেখ কতটা। Oh my god, just look at this, মানে কতটা গভীর। আর আমাদের দরজার পুরো ওপর অব্দি স্নো জমে গেছিল, মানে আমরা দরজাটাকে ঠেলতে তখন স্নোটাকে ওই পেছন দিকে জমা করা হয়েছে।
হ্যাঁ।
বাট this is like, মানে এই দেখো আমার টপটা পুরো ঢেকে গেছে। আর এই চেয়ারটাকে দেখ, ও মাই গড, this is মানে ইনসেন, এত স্নো, এত স্নো, এত স্নো। অ্যাকচুয়ালি ক্রমাগত চার দিন ধরে স্নো পড়ছে, তো চার দিন ধরে স্নো পড়ার ফলে এরকম হয়েছে। আর সবই সাব জিরোতে আছে, মানে মাইনাস ওয়ান মাইনাস টু, তার উপরে উঠছে না, তো সেই জন্য স্নোটা থেকেও গেছে। তো ভীষণ মজা লাগছে। তুই কি স্নোম্যান বানাচ্ছিস?
স্নোয়ের একটা সাউন্ড শোনো, অন্য কোনো কিছুর আওয়াজ নেই। কেউ একজন দূরে স্নো ক্লিন করছে, আর এই স্নো পড়ার আওয়াজ খালি।
দেখো স্নোম্যান বসে আছে, দেখো
ওয়াও!
স্নোম্যানের হাত দেখতে পাচ্ছ?
হুম, হ্যাঁ, দুটো পা দুটো হাত, রিকেটের মতো। হ্যালো, একটু হ্যান্ডশেক করে দিচ্ছি।
আরে হাত পা দেখে দিয়েছে, রিকেটের মতো হাত। একবার ওটাতে কোন ওখানটা পাড়া ঢোকা ওখানে।
হ্যাঁ, কোনায় দেখ। এদিকটা আসলে শেডের তলায় আছে বুঝলি তো, তাই জন্য অতটা বেশি হয়নি। এইখানটাতে সব থেকে বেশি ছিল।
হুম,
Wow, this is like insane. দারুণ মজা লাগছে আমাদের। এতক্ষণ এতদিন বৃষ্টিতে ভীষণ ভীষণ বোর হয়েছি। কাজকর্ম করতে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু মজাও ভীষণ হয়। তো ঠিক আছে, এখন ঢুকে যাই ভেতরে।
চলে এসো, কাম ইনসাইড। ওটা ভালো করে ঝাড়তে হবে ওখানটায়।
হুম, We should buy that tray, snow collect করার।